কিন্তু সারা মাস চালাবেন, আপনার এক থেকে দেড়শো টাকা বিল আসবে। বলতে পারেন কিভাবে? একে তো আমাদের এটা হচ্ছে ওয়াট কম, দ্বিতীয়ত আমাদের হচ্ছে ইনভার্টার টেকনোলজি, তৃতীয়ত ফ্রিজ কিন্তু চব্বিশ ঘন্টা আমাদের লাইন দিয়ে থাকলেও লাইন থাকে না, অর্থাৎ আমাদের এই ফ্রিজগুলো অটো সম্পূর্ণ। আমি দেখছি যে কোনো সমস্যায় আপনার বাসায় আমাদের টেকনিশিয়ানদের সার্ভিস করে দিয়ে আসবে, আপনার আমাদের ফ্রিজটা ক্যারি করে আনা লাগবে না। আপনি আমার এই দক্ষিণখান শোরুম থেকে গেছেন, আপনি কাওলাতে গেছেন, সেখানে আপনি হোম সার্ভিস পাবেন। আপনি এয়ারপোর্ট যেখানে গেছেন হোম সার্ভিস পাবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন, আপনি কিন্তু হোম সার্ভিস পেয়ে যাবেন আমাদের এই ফ্রিজটা পারচেস করলে। সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া আমরা হোম সার্ভিস দিয়ে থাকি। এবং ইন্টারন্যাশনাল ব্র্যান্ডে কোনো কোম্পানি নিয়ে আসতে পারে নাই fifty fifty deep, fifty percent deep এবং ফিফটি পার্সেন্ট নর্মাল। একমাত্র আমরা ভীষণ ভীষণই নিয়ে আসছি ফিফটি পার্সেন্ট ডিপ এবং fifty percent normal non frost ফ্রিজে। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ভিশনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরেকটা ভিডিওতে। আজকের ভিডিও কিন্তু খুব দারুণ হতে চলেছে। ভিউয়ার্স, আজকে আমি আছি হচ্ছে দক্ষিণখান প্রেমবাগান গাওয়ার শোরুমে। এই শোরুমটাতে কিন্তু অনেক ধরনের ইলেকট্রনিক্স আইটেম আপনি পেয়ে যাবেন আপনার আশেপাশে। যারা এই দক্ষিণখানের আশেপাশে থাকেন, প্রেমবাগানে গাওয়াই এলাকাতে থাকেন, তারা আমাদের এই দক্ষিণখান প্রেমবাগান শোরুমটাতে চলে আসতে পারেন। এই শোরুমে আপনি fridge, T V, A C, washing machine, micro oven, আপনার নিত্য প্রয়োজনীয় যত ধরনের ইলেকট্রনিক্স আইটেম আছে সবগুলো কিন্তু আপনি আমাদের দক্ষিণখান প্রেমবাগান প্রেমবাগান যে শাখাটা আছে এই শাখায় কিন্তু পেয়ে যাবেন। অবশ্যই স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে যে ভিডিওটা আমি করবো সেটা হচ্ছে আমাদের ভীষণ নতুন একটা মডেলের একটা ফ্রিজ চলে আসছে তিনশো নয়, এটা নন ফ্রোস্ট। আমাদের কিন্তু নন ফ্রোস্ট ফ্রিজটা অ্যাভেলেবেল না, ফ্রস্ট ফ্রিজে আমাদের অ্যাভেলেবেল, বাট আপনাদের চাহিদা এবং রিকোয়ারমেন্ট ছিল যে আমাদের কিছু নন ফ্রস্ট ফ্রিজ দেখানোর জন্য। তো আপনাদের সেই চাহিদার উপর কিন্তু নির্ভর করে আমাদের কিন্তু ভীষণ নন ফ্রস্ট ফ্রিজ নিয়ে আসছে। দেখুন আমার পিছনে কিন্তু নন ফ্রস্টের বিশাল একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন। এটা হাইট যদি দেখেন তাহলে কিন্তু আমার সমান, অর্থাৎ আমি আছি হচ্ছে আপনার পাঁচ ফুট এগারো ইঞ্চি, পাঁচ ফুট এগারো ইঞ্চি হচ্ছে এটার হাইট থাকবে এবং এটার কালারটা কিন্তু খুব সুন্দর, অস্থির একটা কালার। উপরে ডিপ থাকবে, নর্মাল থাকবে এবং সম্পূর্ণ fifty fifty non frost fridge বাংলাদেশে এবং ইন্টারন্যাশনাল ব্র্যান্ডে কোনো কোম্পানি নিয়ে আসতে পারে নাই fifty fifty deep, fifty percent deep এবং ফিফটি পার্সেন্ট নর্মাল। একমাত্র আমরা ভীষণ ভীষণই নিয়ে আসছি ফিফটি পার্সেন্ট ডিপ এবং fifty percent normal non frost ফ্রিজে। তো এই নন ফ্রস্ট ফ্রিজের উপরে যদি এদিকে আসেন দেখতে পারেন যে উপরে কিন্তু আপনার সম্পূর্ণ ফ্রিজ এবং ফ্রিজার ডিসপ্লে শো করবে। এখানে আপনার ফ্রিজের টেম্পারেচার শো করবে, ফ্রিজের টেম্পারেচার শো করবে।
দৌড়াও।
এখান থেকে কিন্তু আপনি মুড চাইলে চেঞ্জ করতে পারবেন।
হ্যালো,
এবং এটাতে কিন্তু আমার তিনশো নয় লিটার হচ্ছে নেট ভলিউম থাকবে।
জি,
এটা গ্রোস ভলিউম হচ্ছে তিনশো পঁয়তাল্লিশ লিটার, অর্থাৎ এই ফ্রিজটা তিনশো পঁয়তাল্লিশ লিটার হচ্ছে গ্রোস ভলিউম। এবং আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি সুবিধা থাকবে দশ বছর হচ্ছে কম্প্রেসার রিপ্লেস ওয়ারেন্টি পাবেন সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া দশ বছর কম্প্রেসার রিপ্লেস ওয়ারেন্টি, অর্থাৎ আপনি যেখানে থাকেন না কেন।
আর লিভ দিতে হবে। আইডি নাম্বার দেন, পাঁচ অর্ডার আইডি মেসেজ দিয়ে দেন।
এবং আমাদের ফ্রিজের দারুণ একটা অফার থাকছে, সেটা হচ্ছে হোম সার্ভিস। অন্য কোনো ব্র্যান্ড কিন্তু হোম সার্ভিসে দেয় না, একমাত্র আমরা প্রাণ আর বলবো ভীষণ শোরুম হোম সার্ভিস দিচ্ছি। যে কোনো সমস্যায় আপনার বাসায় আমাদের টেকনিশিয়ানদের সার্ভিস করে দিয়ে আসবে, আপনার আমাদের ফ্রিজটা ক্যারি করে আনা লাগবে না। আপনি আমার এই দক্ষিণখান শোরুম থেকে গেছেন, আপনি কাওলাতে গেছেন, সেখানে আপনি হোম সার্ভিস পাবেন। আপনি এয়ারপোর্ট যেখানে গেছেন হোম সার্ভিস পাবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন, আপনি কিন্তু হোম সার্ভিস পেয়ে যাবেন আমাদের এই ফ্রিজটা পারচেস করলে। সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া আমরা হোম সার্ভিস দিয়ে থাকি। তো এটার নেট ভলিউম ছিল তিনশো নয় লিটার আর গ্রোস ভলিউম ছিল তিনশো পঁয়তাল্লিশ লিটার। এখানে কিন্তু এটা বিএসটি কিন্তু অনুমোদিত এনার্জি সেভিং। আরেকটা ভিউয়ার্স একটা মানে খুশির খবর যেটা, আমাদের এই ফ্রিজটা কিন্তু মাত্র একশো চল্লিশ ওয়াট, অর্থাৎ একশো চল্লিশ ওয়াটে কিন্তু এই ফ্রিজটা যে আপনার একটা ফ্যানই নব্বই থেকে পঁচানব্বই ওয়াট, সেটাতে কিন্তু আপনার বিল আসে আট থেকে নয়শো টাকা, সরি একশো থেকে দেড়শো টাকা। আমাদের ফ্রিজটা কিন্তু সারা মাস চালাবেন, আপনার এক থেকে দেড়শো টাকা বিল আসবে। বলতে পারেন কিভাবে? একে তো আমাদের এটা হচ্ছে ওয়াট কম, দ্বিতীয়ত আমাদের হচ্ছে ইনভার্টার টেকনোলজি, তৃতীয়ত ফ্রিজ কিন্তু চব্বিশ ঘন্টা আমাদের লাইন দিয়ে থাকলেও লাইন থাকে না। অর্থাৎ আমাদের এই ফ্রিজগুলো অটো সম্পূর্ণ। যখন হচ্ছে আপনার টেম্পারেচার কন্ট্রোল হয়ে যাবে, যখন ওকে যে টেম্পারেচারটা দিবেন সে টেম্পারেচার অ্যাডজাস্ট করে নিয়ে আসবে, তখন কিন্তু সে লাইনটা অফ হয়ে যাবে। অর্থাৎ আপনার চব্বিশ ঘন্টা লাইন থাকলেও কিন্তু ফ্রিজ আপনার চব্বিশ ঘন্টা চলে না। যে কারণে আপনার মাসে সর্বোচ্চ একশো থেকে একশো বিশ টাকা, আমি একশো পঞ্চাশ টাকা ধরলাম, এর বেশি বিদ্যুৎ বিল আসবে না গ্যারান্টি। যদি আসে আপনি আমার কাছ থেকে নিয়ে নেবেন। তো এই ছিল আমাদের ফ্রিজের বিস্তারিত, দশ বছর গ্যারান্টি। এবং আমাদের ফ্রিজের ভিতরটা দেখি, ভিতর পার্টটা কেমন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ভিতর পার্টটা fifty fifty, fifty percent deep, fifty percent normal, এবং ডিবেও কিন্তু অন্য অন্য কিন্তু ডিবে কিন্তু ই থাকে না, র্যাক থাকে না। আমাদের ভিশনের এই ডিবে নন ফ্রস্ট ডিবে কিন্তু র্যাক আছে, এবং হচ্ছে আপনার নন ফ্রস্ট নর্মাল কিন্তু তিনটা র্যাক আছে। এবং র্যাকগুলো যদি দেখেন ভিউয়ার্স, সম্পূর্ণ ফুড গ্রেড প্লাস্টিক ইউজ করা, আমাদের সম্পূর্ণ ফুড গ্রেড প্লাস্টিক ইউজ করা, খাবারে বিন্দুমাত্র ব্যাড স্মেল আসবে না। অর্থাৎ আপনার খাবার যে অরিজিনাল যে খাবারটা রাখবেন সেটাই পাবেন, এবং চোদ্দ দিন পর্যন্ত গার্ডেন ফ্রেশ পাবেন। অর্থাৎ গার্ডেনের যে থেকে খাবারটা আনার পর চোদ্দ দিন পর্যন্ত সেই খাবারটা পাবেন, খাবারের বিন্দুমাত্র কোনো ব্যাড স্মেল পাবে না। এবং আমাদের ফ্রিজের যে বডিটা সম্পূর্ণ ব্ল্যাক কালারের, ব্ল্যাক কোটিং এর যে গ্যাস কিটটা সেটা সম্পূর্ণ ব্ল্যাক, এবং এটা কিন্তু অ্যান্টিব্যাকটেরিয়াল গ্যাস কিট ইউজ করা। অর্থাৎ আপনি কিন্তু এই গ্যাস কিটটা ফ্লেক্সিবল, আপনি কিন্তু খুলে কিন্তু এটা ওয়াশ করে আবার লাগাতে পারবেন। সম্পূর্ণ কিন্তু অ্যান্টিব্যাকটেরিয়াল, এখানে কোনো ব্যাকটেরিয়া, খাবারের কোনো ব্যাকটেরিয়া জমাতে পারবে না। এবং আমাদের ফ্রিজে কিন্তু চার বছর কিন্তু সার্ভিস ওয়ারেন্টি আছে, হোম সার্ভিস সম্পূর্ণ ফ্রি, দশ বছর কম্প্রেসার রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। এবং আমি যদি এখানে দেখি ভিতরে আমাদের যে কুলিং টেকনোলজিটা, এই যে এখানে দেখতে পাচ্ছেন নো ফোর্স কুলিং টেকনোলজি, এবং এটা মাল্টি এয়ার ফ্লোর মাধ্যমে উপরে যে তিনটা স্টেজ আছে, তিনটা স্টেজেই কিন্তু আপনার মাল্টি এয়ার ফ্লো ফ্যানের মাধ্যমে বাতাসটাতে খাবারটা ঠান্ডা রাখবে। অর্থাৎ এখানে কিন্তু আপনি এই যে এই মাল্টি এয়ার ফ্লোর মাধ্যমে খাবারটা কিন্তু ঠান্ডা রাখতে পারবেন। একটা খাবারের স্মেল আরেকটা খাবারে যাবে না, অর্থাৎ যেটার স্মেল সেটাতে থাকবে কিন্তু অন্যটা স্মেল যাবে না। এটা হচ্ছে আপনার ডিবের চ্যাপ্টারটা। এবং সাথে কিন্তু আমাদের হচ্ছে এই ফোর জিরো থ্রি গ্রেডের স্টেনলেস স্টিল, স্টেনলেস স্টিল কিন্তু আমাদের এখানে ইউজ করা, অর্থাৎ জং ধরবে না, মরিচা পড়বে না, এটা আপনি বিশ্বাস থাকতে পারেন। এবং আমাদের যে র্যাকগুলো ইউজ করা সম্পূর্ণ গ্লাসের, এখানে কোনো এসএস র্যাক ইউজ করা হয়নি বা কোনো স্টিলের কিছু ইউজ করা হয়নি, সম্পূর্ণ গ্লাসের। এটাতে কিন্তু দেড়শো থেকে দুশো কেজি পর্যন্ত কালার ওয়েটটা নিতে পারবে এই গ্লাসগুলো, এতটাই হ্যাভি, যে কারণে আপনার জং ধরা বা মরিচা পড়ার কোনো চিন্তা ভাবনা বা কোনো কিছু থাকতেছে না। আর ভিতরে বডিটা সম্পূর্ণ কিন্তু ফুড গ্রেড প্লাস্টিক ইউজ করা, খাবারে বিন্দুমাত্র কোনো বডি ব্যাড স্মেল আসবে না। তো নিচে যদি আমরা নর্মাল পার্টটা দেখি, এখানে নর্মাল পার্টে কিন্তু আপনার এখানেও চারটা র্যাক আছে, এক দুই তিন, আর নিচে একটা বক্স আছে, এটা হচ্ছে ভেজিটেবল ইত্যাদি রাখার জন্য। এবং এখানে কিন্তু আপনার এই যে লাইট আছে, এখান থেকে আপনি টেম্পারেচার কন্ট্রোল করতে পারবেন। অবশ্যই এটা টেম্পারেচার কিন্তু বাইরে থেকে কন্ট্রোল করতে হয় টাচ সিস্টেমে, যেটা আমি আপনাদের দেখাই। এটা হচ্ছে আপনার নিচের পার্ট, আর টেম্পারেচারটা আপনার কন্ট্রোল করতে হবে এখান থেকে।
এই এই যে এখান থেকে আপনি দেখেন এখানে সম্পূর্ণ touch system, mode, fridge, freezer. Fridge হচ্ছে আপনার ডিপ, ফ্রিজার হচ্ছে নর্মাল। তাই ফ্রিজ এবং ফ্রিজার দুটাতে হচ্ছে আপনি টেম্পারেচার এখানে কন্ট্রোল করতে পারবেন। এখানে ডিসপ্লেতে টেম্পারেচার শো করবে, এই ফ্রিজের টেম্পারেচার এখানে শো করবে। আর এখান থেকে কিন্তু আপনি মোড চেঞ্জ করতে পারবেন। এখানে কিন্তু কয়েকটা মোড দেওয়া আছে। একটা আছে আপনার এআই মোড, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যেগুলো কিন্তু আমাদের ফ্রিজে ভীষণ নিয়ে আসছে। আপনি এখানে ক্লিক করলে যখন আপনি এআই মোড দিয়ে রাখবেন, আপনার ফ্রিজটা অটোমেটিক ওর যা টেম্পারেচার কন্ট্রোল করতে যা যা লাগে ও অটোমেটিক নিয়ে নেবে, আপনার কোনো কিছু করা লাগবে না। যখন টেম্পারেচার বৃদ্ধি পাবে অটোমেটিক আপনার ওর টেম্পারেচার ও বাড়ায় দিবে, যখন টেম্পারেচার আপনার ঠান্ডা থাকবে ওর টেম্পারেচার অটোমেটিক কমায় দিবে। মানে এআই এর কাজটা হচ্ছে এটা, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। আবার এখানে কিন্তু আপনি তিন সেকেন্ড হাত রাখলে এটা কিন্তু লক হয়ে যাবে। তখন কিন্তু আপনার বাচ্চারা দেখা যাচ্ছে অনেকের বাসায় বাচ্চারা থাকে, তারা হচ্ছে টাচ করে বা চেঞ্জ করে। তো আপনি যখন এটা লক করে দিবেন তখন কিন্তু আপনার বাচ্চারা চাইলেও আনলক করতে পারবে না। তিন আবার যখন তিন সেকেন্ড হাত রাখবেন তখন আবার এটা আনলক হয়ে যাবে। তো ভিউয়ার্স, এত সুন্দর একটা ফিচার নিয়ে non frost fridge fifty fifty বাংলাদেশে অন্য কোনো কোম্পানি আনতে পারেনি এখনো পর্যন্ত, fifty percent deep fifty percent normal. একমাত্র আমরা ভীষণ পরে আপনাদের কথা চিন্তা করে নন ফ্রস্ট ফ্রিজ নিয়ে আসছি, কারণ আপনারা বলছেন যে নন ফ্রস্ট ফ্রিজ যদি ফিফটি পার্সেন্ট ডিপ হয় এবং ফিফটি পার্সেন্ট নর্মাল হয় তাহলে আপনার জন্য ভালো হয়। তো আপনাদের কথা চিন্তা করে অবশ্যই আমরা নিয়ে আসছি। এবং এই ফ্রিজটা কিন্তু কালেক্ট করতে অবশ্যই আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন, অথবা আমাদের সরাসরি চলে আসতে পারেন দক্ষিণখান প্রেমবাগান শোরুম, অথবা আমাদের বাংলাদেশের প্রত্যেকটা ভীষণ আমরা আউটলেটে গেলেই কিন্তু আপনি ফ্রিজটা পেয়ে যাচ্ছেন। তো এই ফ্রিজটা কিন্তু আমাদের নেওয়ার প্রসেসটা হচ্ছে ইএমআই সুবিধা আছে অ্যাভেলেবেল। আপনার যদি ব্যাংক প্রদত্ত ক্রেডিট কার্ড থাকে তাহলে বারো মাস জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ইএমআই করে নিতে পারবেন এমআরপি রেটের থেকে। এবং আমাদের এটার রেট থাকতেছে মাত্র উনষাট হাজার নয়শো টাকা। মাত্র উনষাট হাজার নয়শো টাকা দিয়ে কিন্তু আপনি আমাদের কাছ থেকে এই তিনশো নয় লিটার নন ফ্রোস্ট ফ্রিজটা নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকে ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।